আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার রাতেই শবে মেরাজের নামাজ পড়বেন। আজকেই দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ। আজকে শুক্রবার রাতেই শবে মেরাজের নামাজ একদম সহজে নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দেব। আপনি একদম প্র্যাকটিক্যাল নিয়মে শবে মেরাজের নামাজ কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন আমি বলে দেব, এবং শবে মেরাজের রোজা কতটা রাখবেন এবং নিয়ত কিভাবে করবেন, এবং শবে মেরাজের আজকে শুক্রবার রাত্রিতে আপনি কোন দোয়াগুলো পড়লে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, আপনার অভাব দূর করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন, সেটা বলে দেব। তাই অনুরোধ করে বলবো, আজকে শুক্রবার রাতেই কিন্তু শবে মেরাজের নামাজ পড়বেনই পড়বেন। আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, কপাল খুলে যাবে। সঠিক নিয়মে নামাজ পড়ে, জিকির করে, দোয়া করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবে। আমি অনুরোধ করে বলবো, ও ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করলেন, এখনো পর্যন্ত আপনি আল্লাহর ভালো কাজগুলো করলেন না, গুনাহের কাজ থেকে ফিরলেন না। অনুরোধ করে বলবো, ঘন্টার পর ঘন্টা কত সময় নষ্ট করেছেন গান বাজনা সিনেমা টিভি দেখে, একটু সময় ব্যয় করে আপনি ভিডিওটা দেখে আজকে শুক্রবার রাত্রে শবে মেরাজের রাত্রে আপনি নামাজটা কিভাবে পড়বেন শুনুন, শিখুন, বুঝুন, তারপরে শবে মেরাজের নামাজ পড়ুন, কপাল খুলে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, শবে মেরাজের রাত খুবই গুরুত্বপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত। এই শবে মেরাজের রাত্রিতে নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন শবে মেরাজের রাত্রিতে। আজকেই দুই হাজার ছাব্বিশ সালের আজকে রাত্রে শবে মেরাজের রাত, আজকে শুক্রবার রাত, আজকে জানুয়ারি মাসের ষোলো তারিখে রাতে কিন্তু শবে মেরাজের রাত। সুন্দরভাবে সঠিকভাবে ইবাদত করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এক বছর আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে শান্তিতে রাখবে। শবে মেরাজ এমন শবে মেরাজ নবীজিকে দান করেছেন, পৃথিবীর মধ্যে এমন কোন নবী এবং রাসূল নাই যে শবে মেরাজের মতো নিয়ামত পেয়েছেন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীজিকে আল্লাহ ডেকে নিয়েছেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله। আল্লাহ বলেছেন মসজিদুল হারাম থেকে, মানে মক্কা শরীফ থেকে মসজিদ আকসা পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, সেখান থেকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, জান্নাত জাহান্নাম ভ্রমণ আল্লাহ তাআলা নবীজিকে করিয়েছেন এবং পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই শবে মেরাজের রাত খুবই গুরুত্বপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত। আমার নবী, আপনার নবী এই শবে মেরাজের রাত্রিতে সব নবী এবং রাসূলদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন। সবাইকে নবীজি সাক্ষাতে কথাবার্তা বলেছেন, ভালো খারাপ জিজ্ঞেস করেছেন। আল্লাহু আকবার। ও ভাই বোনেরা, মহিলা মা বোনেরা, আজকে শুক্রবার রাত্রিতে শবে মেরাজের নামাজ একদম সহজে আপনারা কিভাবে পড়বেন সেটা বলে দেব। সর্বপ্রথম বলে দিচ্ছি, শবে মেরাজের রোজা যদি আপনি রাখতে চান, কতটা শবে মেরাজের রোজা রাখবেন? সর্বপ্রথম আমি রোজার নিয়মটা বলে দিচ্ছি, তারপরে শবে মেরাজের নামাজ পড়ে প্র্যাকটিক্যালে আমি দেখিয়ে দেব, আপনি একদম সহজে শবে মেরাজের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। শবে মেরাজের রোজা একটা রাখলেও হবে, কোনো সমস্যা নেই। আজকে শবে মেরাজের রাত্রিতে, শুক্রবার রাত্রিতে আপনি ভোর রাত্রিতে সাহারি খাবেন যদি শবে মেরাজের একটি রোজা রাখতে চান। আগামীকালকে শনিবার সারাদিন শবে মেরাজের একটি রোজা রাখবেন। আপনি যদি শবে মেরাজের রোজা এবং নফল রোজা রাখতে পারেন তাহলে এর সোয়াবটা আল্লাহ আপনাকে নিজের হাতে দিবে। এর সোয়াব অনেক বেশি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, রোজার সোয়াবটা তোমরা দিও না, রোজা রেখেছে বান্দা বান্দি, আমাকে খুশি করার জন্যে রোজার সোয়াবটাও আমি আল্লাহ তাদেরকে দেব, তোদের মাধ্যমে আমি রোজার সোয়াব দেব না। রোজার হাদিয়াটা আমার নিজের হাত থেকে আমার বান্দা বান্দি রিসিভ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই যদি আপনার সম্ভব হয় আপনি শবে মেরাজের একটি রোজা রাখতে চেষ্টা করবেন। আজকে শুক্রবার রাতে, আজকে ষোলো তারিখ চলছে, জানুয়ারি মাসের ষোলো তারিখ রাত, শুক্রবার রাত কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ। আজকে শুক্রবার রাতে শবে মেরাজের রাতে ভোর রাত্রিতে সাহরি খাবেন এবং আগামীকালকে শনিবার সারাদিন আপনি শবে মেরাজের রোজা রাখবেন। এবং নিয়তটা আপনাকে সঠিকভাবে জানতে হবে। অনেকে আছেন আপনারা রোজা রাখেন কিন্তু নিয়তটা ঠিক মতো করেন না। নবীজি বলেছেন রোজা রাখছেন কিন্তু নিয়ত না করলে আপনার রোজা হবে না। এই জন্য আপনাকে নিয়তটা সঠিকভাবে করতে হবে। যদি আপনি শবে মেরাজের রোজা আজকে ভোর রাতে সাহরি খেয়ে আগামীকালকে শনিবারে রাখেন, আজকে ভোর রাতে সেহরি খেয়ে নিয়তটা এভাবে করবেন, আমার সঙ্গে বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলুন আমার সঙ্গে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখার নিয়ত করলাম। এটা বললে আপনার হয়ে যাবে। এখন অনেকে বলেন যে হুজুর আমরা দুইটা রোজা রাখতে চাই, তিনটা রাখতে চাই, কোনো সমস্যা নাই, শনিবার, রবিবার, সোমবার রাখতে পারেন, যত মন চায় রাখতে পারেন নফল রোজা। এটা রজব মাস, শবে মেরাজের মাস, নবীজি বেশি বেশি নফল রোজা রেখেছিল, যদি রাখতে মন চায় রাখতে পারেন। শনিবার একটা শবে মেরাজের রোজা, রবিবার একটা নফল রোজার নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে নফল রোজা রাখার নিয়ত করলাম। আপনি এটা বললে নিয়ত হয়ে যাবে। আবার সোমবারও যদি রোজা রাখেন এভাবে নিয়ত করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে নফল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়ত করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং নবীজি এই রজব মাসের মধ্যে, শবে মেরাজের মাসের মধ্যে সোমবার বৃহস্পতিবারও নফল রোজা রেখেছিল। আপনিও সোমবার এবং বৃহস্পতিবার নফল রোজা রাখতে পারেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, নবীজিকে সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার নফল রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি দুইটি দিন। দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আল্লাহর সামনে সবার আমলনামাটা দুই দিন সপ্তাহের মধ্যে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলনামাটা দেখে। এক নাম্বার সোমবার, আরেক নাম্বার হচ্ছে বৃহস্পতিবার। এই দুইটি দিন সবার আমল নামা আল্লাহ দেখে। নবী বলেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখতে পাবে, এই জন্যে সোমবার এবং বৃহস্পতিবার আমি নফল রোজা রাখি। আল্লাহু আকবার। যদি মন চায় সোমবার এবং বৃহস্পতিবার নফল রোজা রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে একদম সহজে বলে দেব, আজকে শুক্রবার রাত শবে মেরাজের রাত্রিতে আপনি শবে মেরাজের নামাজটা কিভাবে পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, এবং আজকে শবে মেরাজের রাত্রিতে শুক্রবার রাত্রিতে আপনি কোন দোয়াগুলো জিকিরগুলো পড়লে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে, আপনার দোয়া কবুল হবে, আমি বলে দিচ্ছি। আজকে আপনারা যারা এশারের নামাজটা পড়েছেন, ভালো কথা। এশারের নামাজের পরেও আপনি শবে মেরাজের নামাজ পড়তে পারবেন এবং এশারের নামাজটা যারা এখনো পর্যন্ত শুক্রবারে পড়েন নাই, আপনি এশার নামাজটা পড়বেন প্রথমে, তারপরে এশার নামাজটা পড়ে আপনি শবে মেরাজের নামাজ পড়বেন। এশার নামাজ পড়ে যারা শবে মেরাজের নামাজ পড়বেন তারা বিতিরের নামাজটা রেখে দিবেন। আর যারা এশার নামাজ পড়ে ফেলেছেন, বিতিরের নামাজ পড়ে ফেলেছেন, সমস্যা নাই। মানে এশার নামাজ পড়া বিতিরের নামাজটা সাথে সাথেও পড়া যায়, শবে মেরাজের নামাজের পরেও পড়া যায়। পরে পড়লে একটু ভালো আর কি, সাথে সাথে পড়লেও হয়ে যাবে, সমস্যা নেই। তাহলে এশার নামাজটা আপনি পড়ার পর যদি বিতিরের নামাজ পড়েন পড়বেন, না পড়লে রেখে দিবেন, শবে মেরাজের নামাজের পরে পড়বেন। আচ্ছা, এশারের নামাজটা আপনি পড়লেন, তারপর আপনি দাঁড়িয়ে যাবেন শবে মেরাজ নামাজ পড়ার জন্যে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে মেরাজ নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে এই নামাজটা কি নফল নামাজ নাকি সুন্নত নামাজ নাকি ওয়াজিব নামাজ? উত্তর হলো শবে মেরাজের নামাজ নফল নামাজ। আচ্ছা, শবে মেরাজের নামাজ আপনি কত রাকাত পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি দুই রাকাত থেকে শুরু করে শবে মেরাজের নামাজ যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন। চার রাকাত, ছয় রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন। এই শবে মেরাজের নামাজটা হচ্ছে নফল নামাজ। পড়লে সোয়াব যত বেশি পড়বেন, না পড়লে কোনো গুনাহ হয় না। যেহেতু শবে মেরাজের রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি, আপনি পড়তে অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি ইনশাআল্লাহ। তাহলে আপনি শবে মেরাজের নামাজ দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন। আচ্ছা, শবে মেরাজের নামাজের নিয়তটা কিভাবে করতে হয় সেটা বলে দিচ্ছি। আপনি এই শবে মেরাজের নামাজের নিয়তটা আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনি আরবিতে করতে চান এভাবে করবেন, আমার সঙ্গে বলুন, তারপর বাংলাটাও বলে দেব ইনশাআল্লাহ। আরবি নিয়তটা আমার সঙ্গে বলুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আপনি আরবি নিয়তরা করবেন। তারপর বাংলাটাও বলে দেব, আরেকটি বার আরবিটা বলে দিচ্ছি, আমার সঙ্গে বলুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন। যদি আপনি আরবি নিয়তরা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে শবে মেরাজ নামাজের নিয়তরা করা যায়। আপনি বাংলাতে নিয়তরা করেই পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এভাবে বাংলাতে নিয়তরা করে পড়বেন। আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আরেকটি বার বলে দিচ্ছি বাংলাটা, কারণ অনেকে আরবিটা পারেন না, বাংলাতেই নিয়তরা করতে হবে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বাঁধবেন। নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন। প্রথমে এভাবে পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। তারপরে আপনি কোন সূরা মিলাইবেন এই শবে মেরাজের নামাজে? যদি বড় সূরা পারেন বড় সূরা পড়বেন একটা, না পারলে আপনি যে কোনো একটা সূরা পড়লেই চলবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলাম তারা সূরাটা পড়লেন, অথবা লিইলাফি কুরাইশ পড়লেন, আর আইতাল্লাযীউ পড়লেন, কোনো সমস্যা নাই। একটা সূরা মিলিয়ে আপনি চলে যাবেন রুকুতে আল্লাহু আকবার বলে। রুকুতে আপনি তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার পড়বেন। তারপর রুকু থেকে আপনি সোজা হয়ে দাঁড়াইবেন এভাবে সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর আপনি সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় আপনি তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তারপর দুই সেজদা মাঝখানে আপনি বসে একটু সোজা হয়ে বসে দেরি করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায় আল্লাহু আকবার। আবার সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তারপর আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন যদি পারেন, না পারলে যে কোনো একটা সূরা পড়লেই চলবে। তারপর আপনি রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে আবার প্রথমের মতো তিনবার সুবহানা রব্বিয়াল আযীম পড়ে রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআ আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা।
সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সাজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার, সাজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করবেন, তারপর আল্লাহু আকবার বলে বসবেন। বসে তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা মানে আত্তাহিয়াতু পড়বেন পুরাটা, তারপর দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পড়বেন, তারপর দোয়ায়ে মাসুরাটা পড়বেন, পইরা সালাম ফেরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর পর আপনি দুই তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেন। তারপরে আপনি আবারও দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত শবে মেরাজের নামাজ এভাবে পড়ার জন্যে। যখন চার রাকাত শবে মেরাজের নামাজ আপনার হয়ে যাবে, তখন আপনি এই তাসবিহটা হাতে নিয়ে অথবা হাতে গনে গনে আপনি এই দোয়াগুলো জিকিরগুলো পড়বেন, তারপর আপনি মুনাজাত করবেন। নবীজি বলেছেন এই দোয়াগুলো পড়ে যদি আপনি মুনাজাত করতে পারেন, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, আপনার অভাব অনটন দূর হবে, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, বৃষ্টির মতো রহমত আপনার উপর আল্লাহ নাজিল করবে, আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে উঠবে আপনার দোয়া কবুল করার জন্য। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন পৃথিবীর মধ্যে যত জিকির দোয়া আছে সব থেকে শ্রেষ্ঠ দোয়া এবং জিকির, এগুলো আপনি অবশ্যই ভালোভাবে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। এক নম্বরে আপনি সুবহানাল্লাহ একশতবার পাঠ করতে ভুলবেন না। এক নম্বরে শুধু সুবহানাল্লাহ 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 এভাবে না, আপনি সহিশুদ্ধভাবে সুবহানাল্লাহ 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 সহিশুদ্ধভাবে একশতবার সুবহানাল্লাহ বলবেন। আপনি যদি মন থেকে সুবহানাল্লাহ একবারও বলেন, আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু খালি জায়গা আছে, ফাঁকা জায়গা, আল্লাহ সবটুকু জায়গা নেকি দিয়ে ভরপুর করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে মন থেকে আপনি সুবহানাল্লাহ একশো বার পড়বেন। দুই নম্বরে আপনি আলহামদুলিল্লাহ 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 একশো বার পড়বেন। তিন নম্বরে আপনি আল্লাহু আকবার একশো বার পড়বেন। চার নম্বরে আপনি কালেমাটা একশো বার পড়বেন। যেই কালেমা পড়লে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ তাআলা বলেন, ও নূরের খুঁটি, তুই হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ তোমার গুনাহগার বান্দা বান্দি দেখো কালেমা পাঠ করেছে আর এখনো পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আমি থামবো না, আমি স্থির হব না, আমি কম্পন করতেই থাকবো, হেলতে থাকবো, দুলতে থাকবো তাদেরকে ক্ষমা না করলে। তখন আল্লাহ বলে, অনুরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ দেখে নাই। জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে? না আল্লাহ। আখেরাত না, কবর আযাব না। আল্লাহ বলেন, নূরের খুঁটি সাক্ষী থাক, যেই বান্দা বান্দি আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, আখেরাত দেখে নাই, বিশ্বাস করে আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমি তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে তাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন। একবার একশো বার পড়ার পরে একবার পড়বেন পুরোটা কালেমা এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঁচ নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন একশো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে আল্লাহ আপনাকে পাঁচটি পুরস্কার দিবে ইস্তিগফার পড়লে। জীবনের গুনাহ ক্ষমা করবে, অভাব দূর করবে, নেক সন্তান দিবে, জান্নাতে প্রবেশ করাবে, জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবে। আল্লাহু আকবার। তাহলে একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে। ছয় নম্বরে আপনি যদি পারেন আরো দোয়া দুরুদ পড়বেন, যদি না পারেন তাহলে দুরুদ শরীফ একশো বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদ শরীফটা একশো বার পড়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন। এই মুনাজাতের মধ্যে একটি দোয়া পড়বেন যদি পারেন। নবীজি বলেছেন এই দোয়া পড়লে আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিবে, রিজিক বাড়িয়ে দিবে, অভাব দূর করবে। আপনি মুনাজাতের মধ্যে এই দোয়াটা পড়বেন শবে মেরাজের আজকে রাত্রিতে। নবীজি শবে মেরাজের মাসে রজব মাসে এই দোয়াটা পড়তেন, শাবান মাসেও পড়তেন, রমজান পর্যন্ত এই দোয়াটা পড়তেন। আপনি অবশ্যই আজকে শবে মেরাজের রাত্রিতে আপনি দোয়াটা পড়বেন, একবার হলেও মুনাজাতের মধ্যে এই দোয়াটা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এভাবে পড়বেন। আচ্ছা, তাহলে মুনাজাতটা কিভাবে করবেন শুনুন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপরে যদি পারেন তিনবার আল্লাহর নামটা নেবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি যদি পারেন ওই দোয়াটা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তারপর জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, ধন সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, সুখ শান্তি চাইবেন, অভাব থেকে মুক্তি হওয়ার জন্য চাইবেন, পরিবার সবার জন্য দোয়া করবেন, যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন। এভাবে আপনি মুনাজাত করবেন। যদি কোনো দোয়াই না পারেন তাহলে আল্লাহুম্মা আমিন বইলা আপনি আল্লাহর কাছে আপনার কথাগুলো বলতেই থাকবেন। আশা করি শিখতে পেরেছেন। তারপর আবার মন চাইলে আবার দাঁড়াবেন, আবার দুই রাকাত করে শবে মেরাজের নামাজ পড়বেন, আবার চার রাকাত পড়ে আবার দোয়াগুলো পড়ে আবার জিকির করে আবার মুনাজাত করবেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তালাওয়াত, মুনাজাত, এভাবে আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ ইবাদত করে কাটাবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। যদি এশার নামাজের সঙ্গে বিতরের নামাজটা পড়ে ফেলেন আপনি আর পড়তে হবে না। যদি না পড়েন তাহলে শবে মেরাজের নামাজটা পড়ার পরে বিতরের নামাজটাও পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আপনাকে জীবনে একবার হলেও আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।